ও ভাস্তে, এই যে শীত মৌসুমে যে ধান কাটতেছি, বুঝছো, এই ধান কোনো কাইটে হারেই ভাস্তির বিয়ে দিব নে। বেনা সকালবেলায় উঠটা দেই ঘটক হোমন্দি বাড়ির পার টা গুনতিছে। বুঝো ভাস্তে, ভালো একখান বরের দাম যে কত, সেইটা চাকরি করলেই বুঝবে নি। তা কি কো ভাস্তে?
হ্যাঁ। ও ভাস্তে, বিয়ে বিয়ে সুতায় না, কামলা দিতে আসো, খেতে কামলা দাও।
বিয়ের কথা কব কি চাচা, বিয়ের কথা না শুনলে যে শীতকাল পড়তিছে, বউ তো একটা লাগে। সারাদিন এই ছয়ের পার আমার যে খাইতে লাও, বিয়ের কথা কইয়ে কইয়ে বিয়ে করাবে নি কবে? চাচা তুমি যা কইছো বুঝছো, এটা মানি নেওয়ার মতো না।
ও ভাস্তে, এক প্যাক বিড়ি কিনতে লাগে 25 টাকা, আর একটা বউ চালাতে কত টাকা খরচ লাগে সেটা করা পারবি তো? শীতকাল শীতকাল করতেছু ভাস্তা, শীত তো তোলা পারবি নি, আবার শীতকালে বউ চালাতে পারবি তুমি? তোমার তো রুই চলে না ভাস্তে, তুমি আবার কেমন করে করবি তুমি বিয়ে?
ওই গান্ডার গুষ্টি মাইরা দিছে, সাইরা গুষ্টি।